বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই গোসলের আগে ও পরে আপনার চুল পড়ার দশটি মূল কারণ। অতিরিক্ত চুল পড়ার পেছনে কারণ লুকিয়ে আছে আপনার গোসল করা বা চুল ধোয়ার পদ্ধতির মাঝে। চুলের এত যত্ন করেন, দামি শ্যাম্পু মাখেন, পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করান, সকল নিয়ম মেনে চলেন, তবুও পড়ে যায় চুল। অনেকেই, বিশেষ করে মেয়েদের চুল পড়ার একটি বিশাল কারণ হচ্ছে এই ভুলগুলো কম বেশি আমরা সবাই করে থাকি, যে দশটি ভুল। চলুন দেখে নেই। এক, প্রত্যেকবার শ্যাম্পু করার সময় কন্ডিশনার ব্যবহার করা আরেকটি বড় ভুল। আমরা প্রায় সকলে মনে করি যে কন্ডিশনার লাগালে চুল ভালো থাকে, এটি আসলে খুব বড় ভুল। কন্ডিশনার লাগালে চুল ভালো থাকে না, বরং সাময়িক একটা নরম ও উজ্জ্বলতা আসে কন্ডিশনারের উপস্থিতি রাসায়নিকের কারণে, যা মোটেও ভালো নয়। বরং নিয়মিত কন্ডিশনার ব্যবহার করলে চুল পড়ার হার বেড়ে যায় অনেক বেশি। দুই, সবচাইতে বড় যে ভুলটি আমরা করি সেটি হচ্ছে রোজ চুল ধোয়া। হ্যাঁ, রোজ গোসল করা খুবই জরুরি, কিন্তু রোজ চুল ধোয়া বা চুলে পানি লাগানো জরুরি নয়। আপনি দৈনিক কতটা সময় বাইরে থাকেন সেটার উপর নির্ভর করে চুল ধোবেন। চুল নোংরা না হলে রোজ চুলে পানি লাগানোর কোনো প্রয়োজন নেই। বিশেষ করে যাদের বেশি লম্বা ও ঘন চুল, তারা তো মোটেও এটা করবেন না। এমন চুল শুকোতে সময় লাগে অনেকটা সময়, গোড়া ভেজা থাকার কারণে চুল দুর্বল হয়ে যায়। তিন, রোজ চুলে শ্যাম্পু করবেন না, সেটা যত ভালো ও দামি শ্যাম্পুই হোক না কেন। চার, চুল দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করা ও রোদে বসে চুল শুকানো আরেকটি বড় ভুল ভুল। অতিরিক্ত উত্তাপে চুলের মারাত্মক ক্ষতি হয়, ফ্যানের বাতাসের নিচে চুল শুকানোই উত্তম। পাঁচ, গোসলের পরপরই ভেজা চুল আঁচড়াতে বসে যাওয়া আরেকটি বড় ভুল। গোসলের পর চুল থাকে নরম ও ভঙ্গুর, এমন সময় আঁচড়ালে চুল ভেঙে ও ঝরে যাওয়ার হার বেড়ে যায় অনেক। ছয়, গোসলে যাওয়ার আগে বা শ্যাম্পু করার আগে মোটা দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিন, এতে চুলে জট পড়বে না ও চুল ভাঙবে না ও ছিঁড়বে না। সাত, তোয়ালে দিয়ে ঘষে ঘষে চুল মোছার অভ্যাস বাদ দিন। এই বাজে অভ্যাসের কারণে চুলের আগা ফেটে যায় ও প্রচুর চুল ঝরে। আট, গোসলের পর অনেকটা সময় মাথায় তোয়ালে পেঁচিয়ে রাখবেন না, এতে চুলের উপর চাপ পড়ে, চুল ভেঙে যায়। যত দ্রুত সম্ভব চুল শুকিয়ে ফেলুন। নয়, দিনে দুই থেকে তিনবার গোসলের অভ্যাস থাকলেও দুই থেকে তিনবারই চুল ভেজাবেন না, এর চাইতে খারাপ অভ্যাস আর কিছুই হতে পারে না। দশ, অনেকেই আছে দুপুর বা রাতে গোসলের পর চুল পুরোপুরি না শুকিয়ে ঘুমিয়ে পড়েন। এই কাজটি মোটেও করবেন না, এতে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।